আসসালামু আলাইকুম আপনার চলে আসলাম সবার প্রিয় কেনাকাটার পক্ষ থেকে সামারের স্পেশাল এডিশন পাকিস্তানি MARIA.B ক্যাটালগের ইন্সপায়ার্ড এই ডিজাইনটি এত পরিমাণ ডিসেন্ট, বিশ্বাস করেন যারা একটু কালারফুল চান আপনারা এই কালারটি ট্রাই করতে পারেন, অথবা যারা একটু ডিসেন্ট কালার চাচ্ছেন এই গ্রে কালারটা ট্রাই করতে পারেন। এত মার্জিত একটি ড্রেস, খুবই চমৎকার, একদম হালকা পাতলা ডিজাইনের উপর খুবই স্টাইলিশ ডিজাইনটি হবে। আমি ক্যাটালগটা দেখিয়ে দিচ্ছি। এই যে ক্যাটালগটা দেখেন কি পরিমাণ স্ট্যান্ডার্ড, কি পরিমাণ সুন্দর। দামটা থাকবে একদমই রিজনেবল, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা ড্রেসটি নিতে পারবেন। দুইটা কালার আসছে দেখেন, খুবই ক্লাসিক এটার একটি ডিজাইন। তো যারা এই ধরনের একটু ক্যাটালগ ওয়েজে একটু ফেন্সি বা গতানুগতিক ধারা বাইরের ড্রেসগুলো চাচ্ছেন, চোখ বুজে পারচেস করতে পারেন আমাদের এই ডিজাইনটি। তো পাইকারি যারা নিচ্ছেন অথবা এক পিস দু পিস যারা অর্ডার করতে চাচ্ছেন, আমাদের এই নম্বরটা অর্ডার করতে হবে। দেশ প্রবাস থেকে যারাই অর্ডার করতে চাচ্ছেন নিজের জন্য অথবা পরিবারের জন্য বা গিফটের জন্য, জাস্ট স্ক্রিনশট পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। এবং যারা কেনাকাটা পেজ ফলো করতেছেন একই নম্বর ট্রাই করতে পারেন অথবা স্ক্রিনশট নিয়ে ইনবক্স করলেও হবে। এই পরিমাণ একটা সুন্দর ডিজাইন, মানে ড্রেসটা দেখার সাথে সাথে আপনার নিতে ইচ্ছে করবে, ভালো লাগবে। আমি শুরুতে ফ্রন্ট পোর্শনটা একটু দেখাবো। দেখেন যে অনেক সময় হয় না যে ড্রেসে অনেক ধরনের প্রিন্ট থাকে, অনেক ধরনের মানে হাবজাব থাকে, মানে ড্রেস কিন্তু সৌন্দর্য ব্যাপারটা একটু আলাদা। তো এই হচ্ছে ডিজাইন, পুরোটা থাকবে একদম সিম্পল, খুবই স্টাইলিশ, প্রিন্টটা একদম ডিফারেন্ট টাইপের পাবেন। এটা উপরের অংশ নেকে দেখতে পাচ্ছেন হালকা একটা ডিজাইন প্রিন্ট আসছে, ঠিক যেমনটা আপনি এই ক্যাটালগে দেখতে পাচ্ছেন। এটা MARIA.B summer special edition. এটা তো আমাদের যেহেতু এটা ইন্সপায়ার্ড কালেকশন, এটার প্রাইস ষোলোশো পঞ্চাশ, বাট আপনি যখন এই অরিজিনালটা নিতে গেলে আপনার প্রাইস লাগবে চার হাজার প্লাস, মানে এত এক্সক্লুসিভ। এবং নিচে লোয়ার পোর্শনটা প্রিন্ট দেখতে পাচ্ছেন, খুবই মার্জিত। তো লোয়ার পোর্শনের সাথে টান দাও উপরে, লোয়ার পোর্শনের সাথে আপনারা এইখানে যে একটা আলাদা প্যাচেজ আছে এটা সেট করে দিলে কিন্তু ড্রেসটা আরও গর্জিয়াস লাগবে। ধরতে পারেন লাইক এইরকম একটা ভাইব পাবেন যেটা নিচে দেখতে পাচ্ছেন। যদি কেউ আরও গর্জিয়াস করতে চান, এখানে টার্সেলটা আসেনি, টার্সেলটা আপনার সেট করে নিলে ড্রেসটা হুবহু সেম একটা ভাইব পাবেন ইনশাল্লাহ। খুবই মার্জিত ডিজাইনটা। আর প্রাইসটা রেখেছি অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। ড্রেসের ম্যাটেরিয়ালটা থাকবে সম্পূর্ণ সুতির মধ্যে। এই ধরনের ড্রেসগুলো আপনি যে জায়গায় পরবেন, যেখানে পরবেন একদম ইউনিক থাকবেন। এটা ব্যাক পোর্শন সলিড এবং স্লিভসের ডিজাইনটা দেখেন খুবই সুন্দর, আরও একটা ভাইব। আর যেটা হচ্ছে এখানে আরেকটা প্যাচেজ আসছে, যেটা আপনি চাইলে প্যান্টেও দিতে পারেন। মূলত ক্যাটালগে যেটা আসছে এটা মূলত প্যান্টের ডিজাইনে আসছে। প্যান্টটা দেখাও, এটা প্যান্টের মধ্যে আসছে। তো চাইলে আপনি এটা প্যান্টে সেট করে দিলে আরও বেশি স্মার্ট লাগবে। যদি আপনি মনে হয় প্যান্টটা সলিড রাখবেন, আপনি স্লিভসও দিতে পারবেন। খুবই সুন্দর সুন্দর গেটা ফুল কালেকশন, এগুলো প্রচুর চলে। মানে এই টাইপের প্রোডাক্টের ভিডিওগুলো দেখবেন র্যান্ডমলি আমরা দিচ্ছি, তো এগুলো প্রচুর চলে আমাদের এখানে।
কেনাকাটা থেকে যারাই নিতে চাচ্ছেন চোখ বুজে ট্রাই করতে পারেন আমাদের ডিজাইনগুলো। আর যেটা প্রাইস রাখতেছি ষোলোশো পঞ্চাশ টাকা। অ্যান্ড দোপাট্টা খুব সুন্দর, দোপাট্টা একদম আলাদা ধরনের একটা দোপাট্টা পাবেন, আমি দেখাই দিচ্ছি। আর ম্যাটেরিয়ালটা আমি বলে দিই, একশো পার্সেন্ট সুতির মধ্যে, প্রায় নাইনটি ইঞ্চি বডি থাকবে, লেন্থে আপনি সাতচল্লিশ, আটচল্লিশ, পঞ্চাশও রাখতে পারবেন, এত পরিমাণ বডি। আচ্ছা, দোপাট্টা থাকবে লাইক একটু ডিফারেন্ট, এটা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, কিন্তু গেট আপটা থাকবে এক অনেকটা যে জলছাপ টাইপের একটা ডিজাইন, মানে একটু আলাদা, সম্পূর্ণ সুতির মধ্যে ডিফারেন্ট টাইপের ড্রেস। হ্যাঁ, যারা একটু ক্লাসি টাইপের ড্রেস ট্রাই চাচ্ছেন আপনারা চোখ বুজে ট্রাই করতে পারেন এই ড্রেসটা, একদম ফ্র্যাঙ্কলি প্রাইসে আছে, মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন ইনশাআল্লাহ। আমি সেকেন্ড কালারে যাব। সেকেন্ড কালারটা হচ্ছে একদম আলাদা কিছু, দেখেন খুবই ভালো লাগবে। এটা প্যাচেসটা দাও আমাকে। সেকেন্ড কালার ক্যাটালগটা এই হচ্ছে ক্যাটালগ, কালারটা একদম সুন্দর একটা ইয়েলো কালার। ইয়েলো কিন্তু অনেক সময় ভালো লাগে না, কিন্তু এই ইয়েলোটা সুন্দর, যেটা লাইক একটু বাসন্তী ভাইব থাকবে, দেখতেও ভালো লাগে, খুবই স্ট্যান্ডার্ড, মার্জিত, পছন্দসই কালেকশন। হুবহু সেম পাকিস্তানি ইন্সপায়ার্ড MARIA.B, একদম আপডেট একটি ডিজাইন। আর এটা প্যাচেসটা আমি দেখিয়ে দিচ্ছি। আর লোয়ার পোর্শনে এটা দিলে দেখেন এটা একটা আলাদা কিন্তু ভাইব চলে আসে, খুবই ভালো লাগে এই ধরনের ড্রেসগুলো। পেছন পোর্শনে সেম থাকবে, স্লিপসের জন্য আপনার আলাদা ম্যাটেরিয়াল দেওয়া আছে, প্রচুর কাপড় আছে, কাপড়ের কোনো প্রকার কমতি নেই, যেভাবে মনে চায় আপনি মেক করতে পারবেন। প্যান্টটা দেখা দাও, প্যান্টের সাথে আপনি আরও একটা প্যাচেস পাবেন, খুবই চমৎকার, খুবই চমৎকার। নিয়ে আসো এই পাশে প্যান্ট, খুবই চমৎকার ডিজাইনটি আপনি সেট করে দিলাম। দেখেন একটা আলাদা ভাইব পাবেন ইনশাল্লাহ, সুন্দর লাগবে। প্রতিটা ড্রেস এত সুন্দর, হ্যাঁ মানে এত কোয়ালিটিফুল, মানে এত স্মুথ, দেখলেও ভালো লাগবে, পরার পরও ইউনিক থাকবেন। যেখানে পরবেন, যেই পরবেন, যে কোনো এজের যে কোনো আপু আপনার কালার পছন্দ করে নিতে পারবেন ইনশাআল্লাহ। অত্যন্ত চমৎকার ডিজাইন। আর এই হচ্ছে দোপাট্টা, বড় সাইজের দোপাট্টা, বড় সাইজের একটি দোপাট্টা পাচ্ছেন। আর দামটাও থাকবে একদম বাজেট ফ্র্যাঙ্কলি, অনলি ষোলোশো পঞ্চাশ টাকা। যারা পাইকারি নিতে চাচ্ছেন এই টাইপের ড্রেসগুলো আমাদের এরকম বান্ডিল আসে সিঙ্গেল কালারে, কেমন এরকম সিঙ্গেল কালারের বান্ডিলগুলো আসে। তা আপনার চাইলে দুই কালার মিলে সেট নিতে পারবেন, এক বান্ডিল দিলে পাইকারি নিতে পারবেন, আমরা দুই কালার মিলেও আপনাকে দিতে পারবো। তো যত পিস খুশি ইনশাল্লাহ নিতে পারবেন, প্রচুর কালেকশন আছে এটা ইনশাল্লাহ। তো কেমন লাগলো ভিডিওটি মন্তব্যে জানাবেন, ভালো লাগলে একটি লাইক দিয়ে দিবেন, ভিডিওটি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম।